এই লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ রাজকীয় লেহেঙ্গা, সম্পূর্ণ লেহেঙ্গাতে আপনার স্টোনের কাজ করা আছে এবং ভিতরে কিন্তু ক্যান ক্যানও দেওয়া আছে। আর এটা ঘের হবে 125 ইঞ্চি এবং আমব্রেলা কাটের কিন্তু কাট ওয়ার্ক করা আছে। এই যে ভিতরে can can দেওয়া আছে, খুবই চমৎকার সুন্দর এই লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছেন মাত্র কিন্তু 5500 টাকাতে। আমরা এই 8000 টাকা দামের লেহেঙ্গাগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দুপাট্টাটা দেখেন, এটার সাথে কতটা চমৎকার কিন্তু ভেলভেট পাড়ের ম্যাচিং কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা আছে। খুবই চমৎকার সুন্দর এই ওড়নাটা, জামাটা সামনে পিছনে দুই হাতার জন্য কিন্তু কাজ করা আছে। খুবই চমৎকার সুন্দর এই জামাটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আরো একটা সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু প্রত্যেকটা 3 লেয়ারের লেহেঙ্গা হবে এবং ঝুল হবে 42। আর জামা ওড়না কিন্তু আপনার খুবই চমৎকার কাজ করা থাকবে। এইরকম লেহেঙ্গাটা কিন্তু রাজকীয় দেখেন কাজ করা আছে এবং সাথে কিন্তু রাজকীয় পার্স ব্যাগটাও পাচ্ছেন। দেখেন পাড়ের অংশটা কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এই হচ্ছে আপনার ওপরের অংশ, দেখেন কত গর্জিয়াস ভাবে কারুকাজ করা এবং বেল্টও কিন্তু কাজ করা আছে। এই চমৎকার সুন্দর লেহেঙ্গাগুলো নিতে হলে আপনাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। এটা দেখেন এটার কতটা রাজকীয় এবং গর্জিয়াস, পুরো ওড়নাতেও কিন্তু বডিতে কাজ করা আছে। কালারটা হবে রেড কালার, যাদের যাদের প্রয়োজন সবাই কিন্তু একটি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আর এই হচ্ছে জামাটা, সামনে পিছনে দুই হাতার জন্য কিন্তু কাজ দেওয়া আছে এবং বডি সাইজ হবে আপনার 42, ফ্রি সাইজ, সবাই পরতে পারবে এগুলা। এখন আমরা আরো একটি চমৎকার ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই গুজরাটের লেহেঙ্গা কালেকশন গুলা কিন্তু হেভি চলতেছে। এগুলা আপনার খুচরা কিনতে গেলে 8 থেকে 10 হাজার টাকা পড়বে। আমরা কিন্তু মাত্র 5500 টাকাতে আপনাদেরকে এত চমৎকার রাজকীয় সুন্দর লেহেঙ্গা কালেকশন গুলো দিচ্ছি। এই যে গেটটা দেখেন কতটা বড় হবে গেট, আর এগুলা কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর হবে। আর সাথে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে এবং বেল্টও কিন্তু চমৎকার ভাবে কাজ করা আছে। এত গর্জিয়াস সুন্দর লেহেঙ্গাগুলো শুধুমাত্র বেনারশী ভুবনে আপনারা একদম সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল লেহেঙ্গা। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু খুবই চমৎকার এবং সিম্পল কাজের মধ্যে এবং পাড়টা হবে দুইটা, ঠিক আছে, দুই পাড়ের মধ্যে খুবই চমৎকার। এবং বডিটা যদি আমরা দেখাই, দেখেন সামনে এবং পিছনে দুই হাতে কিন্তু কাজ করা আছে। অনেক সুন্দর এই প্রত্যেকটা লেহেঙ্গা কালেকশন আপনাদেরকে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই লেহেঙ্গা কালেকশন গুলা কিন্তু শুধুমাত্র বেনারশী ভুবনেই পাবেন, সারা বাংলাদেশে শুধুমাত্র আমরা এই কালেকশনটা বর্তমানে আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দিচ্ছি। আর কোথাও এই কালেকশনগুলো আপনারা এইরকম প্রাইসে পাবেন না। দেখেন কতটা গর্জিয়াস এবং রাজকীয়ভাবে কিন্তু কারুকাজ করা আছে। এই লেহেঙ্গা কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে একটি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। লাল খয়েরি কালারের মধ্যে। আর আমাদের যারা যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসুন ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুম থেকেও এই কালেকশনগুলো পারচেজ করে নিতে পারেন। দেখেন কতটা রাজকীয় রয়্যাল ভাবে কারুকাজ করা আছে। এগুলা কিন্তু সম্পূর্ণ রাজকীয় একটা কারুকাজ করা। দেখেন কত সুন্দরভাবে আপনার সুতা এবং স্টোনের কাজ করা আছে। সম্পূর্ণ লেহেঙ্গাটা দেখেন, আপনারা জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন।
এটার ওড়নাটা কিন্তু একদম গর্জিয়াস এবং চমৎকার ভাবে কারুকাজ করা আছে, কতটা সুন্দর তাই না? আপনারাই বলেন, এত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গাগুলো আপনারা কিভাবে মিস করেন? আমাদের থেকে এই কালেকশনগুলো অবশ্যই কালেক্ট করে নেবেন যাদের ব্রাইডাল এই লেহেঙ্গা কালেকশনগুলো প্রয়োজন। সামনে পিছনে এবং দুই হাতের জন্য কিন্তু চমৎকার ভাবে কারুকাজ করা আছে। মাল্টি মিনাকারি সুতায় কিন্তু গর্জিয়াস ভাবে এই সুন্দর লেহেঙ্গাটা কাজ করা আছে এবং সাথে কিন্তু স্টোনের কাজ করাও আছে। খুবই চমৎকার সুন্দর এই কালেকশনটা। দেখেন ভেলভেটের কিন্তু আপনার ফেব্রিক্সটা একদম সফট হবে এবং বেল্টও কিন্তু চমৎকার কারুকাজ করা আছে। পাড়ের অংশটা দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতায় কাজ করা এবং সাথে কিন্তু can can দেওয়া আছে। আর এগুলা গিয়ার কিন্তু 125 ইঞ্চি প্লাস হবে। খুবই চমৎকার সুন্দর এই কালেকশনগুলো বেনারশী ভুবন থেকে আপনারা কিন্তু পারচেস করে নিতে পারেন। আর এটা যদি আমরা দোপাট্টাটা দেখাই, এটা দোপাট্টাটা কিন্তু একদম সম্পূর্ণ ভিন্ন রকম একটা দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টা বডিতে কিন্তু চমৎকার ভাবে কারুকাজ করা আছে এবং এই হচ্ছে পাড়ের অংশটা। আপনারা যার যেটা প্রয়োজন আমাদেরকে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিলেই কিন্তু হচ্ছে। দেখেন জামাটা সামনে পিছনে দুই হাতার জন্য কিন্তু কাজ করা আছে। খুবই চমৎকার সুন্দর এই লেহেঙ্গা কালেকশন গুলো কিন্তু আরো চমৎকার। এই ডিজাইনটা আপনারা দেখলে আপনারা কিন্তু ভক্ত হয়ে যাবেন। লেহেঙ্গা লাল কালারের মধ্যে যাদের প্রয়োজন তারা কিন্তু এই লেহেঙ্গাটা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। সাথে কিন্তু অবশ্যই রাজকীয় সুন্দর একটি পার্স ব্যাগ আপনারা পেয়ে যাবেন। এত চমৎকার সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন গুলো আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দিচ্ছি মাত্র কিন্তু 5500 টাকাতে। আর আমাদের Imo/WhatsApp নাম্বারে যোগাযোগ করলেই হবে, কিংবা একটি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিলে কিংবা নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই হচ্ছে এটার সাথে দোপাট্টাটা এবং জামাটা আমরা দেখাই দিচ্ছি। আর এইগুলা কিন্তু প্রত্যেকটা যেমন না একই ক্যাটাগরির হয়, সো সবগুলা দেখাইতে হয় না। এই হচ্ছে সামনে পিছনে কাজ করা এবং দুই হাতের জন্য চমৎকার সুন্দর কাজ করা আছে। আর যারা যারা শোরুমে আসতে চান তারা সবাই চলে আসুন এবং আমাদের কাছে কিন্তু অসংখ্য এরকম ডিজাইন এবং কালেকশন বর্তমানে আছে। আমরা প্রত্যেকটা লেহেঙ্গা কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেইগুলা বর্তমানে আমাদের স্টকে আছে এবং এগুলা কিন্তু সেকেন্ড পিস হবে না। তার জন্য আপনাদের কি করতে হবে, আমাদের কাছে দ্রুত অর্ডার কনফার্মের জন্য ইনবক্স করে অর্ডার করে দিতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা কতটা চমৎকারভাবে কিন্তু ঘেরটা সুন্দর লাগছে এবং কাজটা দেখেন কত সুন্দর। আর এইটা কালারটা হবে লাল খয়েরি কালারের মধ্যে, অনেক চমৎকার কিন্তু সাথে রাজকীয় একটি পার্স ব্যাগও পেয়ে যাচ্ছেন। মাত্র দাম থাকছে 5500 টাকা। এই 8000 টাকা দামের লেহেঙ্গাগুলো সম্পূর্ণ আমরা কিন্তু অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আর যাদের যেটা প্রয়োজন আপনার স্ক্রিনশট দিলে আমরা কিন্তু ছবিও আপনাদেরকে প্রয়োজনে দিয়ে দিব। এ হচ্ছে সাথে দোপাট্টাটা দেওয়া আছে এবং জামাটা যদি আমরা দেখাই খুবই চমৎকার সুন্দর এবং গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন সামনে পিছনে দুই হাতার জন্য কিন্তু কাজ করা আছে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।